করেনি। আমি বাংলাদেশে দ্বিতীয় কোনো ব্যক্তি দেখিনি যিনি বন্দুকের নলের সামনে বুক পেতে দিয়েছেন খালেদা জিয়ার নির্দেশে, তারেক রহমানের নির্দেশে। পিচঢালা কালো রাজপথ রঞ্জিত হয়ে গেছে, নাজিমুদ্দিন আলমের বুকের বুক ছিদা হয়ে গিয়েছে। তিনি আন্দোলন সংগ্রাম থেকে কখনো পিছ হটেননি। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা অত্যন্ত দুঃখিত এবং অত্যন্ত মর্মাহত। আমরা জানি একটা দলের মধ্যে বিভিন্ন নমিনেশনের চাহিদা বিভিন্ন নেতৃবৃন্দ থাকে। সেই সুবাদে আমাদের এখানে একটা গ্রুপিং ছিল, আছে। আমি আশ্চর্য হয়ে যাই, আমরাও তো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, আমরাও তো তারেক রহমানের স্নেহের, আমরাও তো তার ভাই, আমরাও তো তার নির্দেশে সংগ্রাম করেছি শেখ হাসিনার বিরুদ্ধে। আমরাও তো পাঁচ তারিখে ছাত্র গণ অভ্যুত্থানে আমরা অংশ নিয়েছি। এই চরফ্যাশনে তেরো জন শহীদ হয়েছে। কারা শহীদ হয়েছে দেখেন, খোঁজ নিয়ে দেখেন কারা শহীদ হয়েছে, কোন পর্যায়ের মানুষ কতটুকু পরিশ্রম, কতটুকু কষ্ট করে, কতটুকু যন্ত্রণা সহ্য করে এই শেখ হাসিনা ওয়াজেদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। আমরা আশা করেছিলাম আমাদের প্রিয় নেতা তারেক রহমান আমাদেরকে সেই সুবাদে আমাদের নেতা নাজিমুদ্দিন আলম ভাইকে ধানের শীষ উপহার দিবেন। দলাদলি থাকতে পারে, আজকে যে এই দলাদলির মধ্যে আপনারা আমাদেরকে এই অবস্থা করে রেখেছেন, আমাদেরকে ডাকতে পারতেন, আমাদের সাথে কথা বলতে পারতেন, আমাদেরকে হতাশাগ্রস্ত করে রেখেছেন। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সবাই ধানের শীষে ভোট দিতে চাই, আমরা সবাই ধানের শীষে ভোট দিব, কিন্তু আমাদেরকে এই সাধারণ মানুষদেরকে যে ক্ষত বিক্ষত করেছেন, আমরা যে ক্ষত বিক্ষত হয়েছি কি কারণে, কি দোষে, আমরা তো প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশের বাইরে আমরা কখনো যাইনি। আমরা তো দলের সকল নিয়ম কানুন আমরা মেনে চলেছি, তাহলে আমাদের অপরাধ কি? আজকে জেলা কমিটির কাছে গেলে তারা কোনো সদুত্তর দিতে পারে না, কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে গেলে কোনো ব্যাপারে কোনো সদুত্তর দিতে পারে না। তাহলে আমাদের গন্তব্য কোথায়? আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যেভাবে সবাই মিলেমিশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করে এই চরফ্যাশন মনপুরায় ধানের শীষ মার্কাকে জয় করে আমরা বাংলাদেশের মসনদে পাঠাতে পারি। আমরা জানি আমাদের প্রিয় নেতা নাজিমুদ্দিন আলম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অত্যন্ত ভালোবাসেন, জিয়াউর রহমানকে অনেক ভালোবাসেন, তারেক রহমানকে অনেক ভালোবাসেন এবং তাদের নির্দেশ মেনেই চলেন। তিনি আজকে আমাকে বলেছেন, আমরা বিএনপি করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশের বাইরে, তারেক রহমানের নির্দেশের বাইরে যাওয়ার আমাদের কোনো সুযোগ নেই। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের সবাইকে ঐক্য থাকতে হবে। আমি বারবার বলেছি, আমাদেরকে ঐক্য থাকতে হবে, আমাদেরকে শৃঙ্খলা রাখতে হবে। জীবন চলার পথে হতাশার কোনো স্থান নেই। আপনারা এই সতেরো বছর যেই নির্যাতিত হয়েছে, যেই কষ্ট করেছেন, খুন হয়েছেন, পা ভেঙেছেন, হাত ভেঙেছেন, কোপ খেয়েছেন, কত ধরনের কত নির্যাতিত হয়েছে, জেল খেটেছেন, তারপরেও কিন্তু আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ছেড়ে যাননি, আপনারা তারেক রহমানকে ছেড়ে যাননি, আপনারা আমাদের প্রিয় নেতা নাজিমুদ্দিন আলম ভাইকেও ছেড়ে যাননি। ইনশাআল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, আমরা সবাইকে ঐক্যবদ্ধ রাখবো। আগামী দিনে বাংলাদেশের আমাদের অবিসংবাদিত নেতা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আমাদের চরফ্যাশন মনপুরার সাবেক এমপি, যাকে চরফ্যাশন মনপুরা থেকে আপনারা বারবার নির্বাচিত করেছেন, সেই নেতার নির্দেশে, সেই নেতাকে সাথে নিয়ে আমরা আগামী দিনে এগিয়ে যাব ধানের শীষ মার্কা নিয়ে। সংগ্রামী বন্ধুরা, তারপরে একটি কথা আছে, আমরা কোনো ফেলনা নই। আমরা কি ফেলনা? আমাদের দাম আছে না?
একটা ফকিরের ভোটের দামও যা, একটা আমিরের ভোটের দামও কিন্তু তা। দেশের রাষ্ট্রপতির ভোটের দাম অনেক বেশি, আর একটা রিক্সাওয়ালার ভোটের দাম কিছুই না। ব্যাপারটা এরকম নাকি? তাহলে আমরা চাই সবাইকে ঐক্যবদ্ধ রেখে সকাল সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা এগিয়ে যাওয়ার জন্য। তাই ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা, আপনারা জানেন নাজিমুদ্দিন আলমকে বারবার ক্ষতবিক্ষত করা হয়েছে, তার বাড়ি সতেরো বার ভেঙে দেওয়া হয়েছে, তার নেতা কর্মীদেরকে বিভিন্নভাবে লাঞ্ছিত করা হয়েছে, অপমানিত করা হয়েছে, খুন করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। সকল কিছু মাথায় রেখে আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে চলতে পারি এবং ঐক্যবদ্ধ থাকতে পারি, এটা সবাই আমাদের মনে রাখতে হবে। আমাদেরকে কোনোভাবে, আজকে আমি কারা উল্লাস করছি দেখেন, কারণ কি, কি কারণ সব কিছু বলতে চাই না। যাদের বিরুদ্ধে সংগ্রাম, অত্যাচার, নির্যাতন হয়েছে আমাদের মানুষ, যাদের বিরুদ্ধে সতেরো বছর আন্দোলন করেছিলাম, তাদের এত উল্লাস কোত্থেকে আসে? অত্যাচার করেছে যারা, অত্যাচার করেছে, নয়ন ভাই নমিনেশন পেয়েছে, তারা কেন উল্লাস করে? উল্লাস তো করবো আমরা। আমাদের নেতা নাজিমুদ্দিন আলম নমিনেশন পেলে উল্লাস করবো আমরা, নুরুল ইসলাম নয়ন ভাই নমিনেশন পেলে উল্লাস করবো আমরা। তাহলে তারা কারা এটা আমাদেরকে জানতে হবে, তাদেরকে চিহ্নিত করতে হবে। তারা আবার ষড়যন্ত্র করতে চায়। এই নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র, নেতাদের বিরুদ্ধে ষড়যন্ত্র, তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আমাদের বাংলাদেশের প্রতিটা নেতা কর্মীদের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে। আপনাদেরকে সাবধান থাকতে হবে, সজাগ থাকতে হবে ভাইয়েরা আমার। যদি ঐক্যবদ্ধ না থাকেন, সজাগ না থাকেন, অনন্ত জীবনের জন্য জ্বলতে হবে। যতদিন বেঁচে থাকবেন জ্বলার উপরেই থাকবেন। তাহলে আমাদেরকে বুদ্ধি করে, বুদ্ধি খাটিয়ে যারা, যাদের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, তারা যেন আমাদের মধ্যে ঢুকে আমাদের শান্তি নষ্ট করতে না পারে। নমিনেশনের বিষয় আমরা সকল কার্যক্রম করেছি, সকল শর্ত পূরণ করেছি। আমাদের প্রিয় নেতা তারেক রহমান উনি ভালো জানেন, উনি ভালো মনে করেছেন তাই নয়ন ভাইকে নমিনেশন দিয়েছেন, উনি ভালো মনে করেননি, তাই আলম ভাইকে নমিনেশন দেননি। এরপরে কি আমাদের কোনো কথা আছে? সবচেয়ে বড় কথা হলো ঐক্যবদ্ধ। আমি বারবার বলেছি যে এই জাতির মধ্যে, যেই সমাজের মধ্যে, যেই ফ্যামিলির মধ্যে ঐক্যবদ্ধ না থাকবে, ওই ফ্যামিলির কোনো উন্নতি হবে না। আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আমরা এই নমিনেশনের চেয়েও আরো অনেক দামি উপহার পাবো তারেক রহমানের কাছ থেকে ইনশাআল্লাহ। এটা আমাদের আত্মবিশ্বাস, এটা আমাদের আত্মবিশ্বাস। আমাদের নেতা তারেক রহমান মুখে যা বলে কাজে তা করেন, এটা আমাদের বিশ্বাস। আমরা আগামীতেও সেটা দেখব ইনশাআল্লাহ। আমরা আশা করি তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশে আসলে আমাদের অনেক সমস্যারই সমাধান হয়ে যাবে বলে আমরা আশা করি। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা অত্যন্ত চিন্তাযুক্ত আছেন, চিন্তার কোনো কারণ নেই। আমরা আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ। নাজিমুদ্দিন আলম ভাই আমাদের সাথে আছেন, আমাদের সাথে আছেন, আমাদের সাথে থাকবেন। তিনি অচিরেই চরফ্যাশনে আসছেন, আপনাদের সাথে বিস্তারিত আলাপ করবেন, কিভাবে কি করা যায়, আগামী দিনের পথ চলার দিক নির্দেশনা উনি আমাদেরকে দিবেন। এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সবাই সুন্দর জীবন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, নাজিমুদ্দিন আলম ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।